তাহলে আল্লাহ পাকের পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর বিধ্বস্ত মানবতা সম্পন্ন মানুষদেরকে মানবতায় বিশ্ব সেরা বানায় দিলেন। একটা মাত্র ভ্যাকসিন তা বন্ধুরা আমার অন্তরের ভিতরে পুশ করায়া, সেই ভ্যাকসিনের নাম হলো তাকওয়া, খোদাভীতির ভ্যাকসিন। যতক্ষণ পর্যন্ত কোনো একজন মানুষ তার অন্তরের ভিতরে তাকওয়ার ভ্যাকসিন নিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত সেই মানুষটা অপরাধ মুক্ত জীবন তৈরি করতে পারবে না। যত বড় পীর হোক, যত বড় মুহাদ্দিস হোক, যত বড় শাইখুল হাদিস হোক, যত বড় বক্তা হোক, যত বড় হাজী হোক, যত বড় বন্ধুরা আমার ইবাদত গুজার হোক, যত বড় মুবাল্লিগ হোক না কেন, যার অন্তরের ভিতরে তাকওয়া নাই, যে কোনো মুহূর্তেই তার দ্বারাই বন্ধুরা আমার অপরাধ সংগঠিত হয়েই যাবে। অন্যদের কথা তো বাদই রাখলাম। সঙ্গত কারণে যার অন্তরে তাকওয়া যত বেশি, তার জীবন তত বেশি অপরাধ মুক্ত হবে। এ কারণে বন্ধুরা আমার, যতক্ষণ পর্যন্ত এদেশের মানুষের অন্তরে অন্তরে তাকওয়ার ভ্যাকসিন যতক্ষণ পর্যন্ত কমপ্লিট করতে না পারবো, ততদিন পর্যন্ত নতুন আইন করে নতুন সংস্থা তৈরি করে জীবনেও কোনোদিন শান্তির সমাজ রাষ্ট্র উপহার পাওয়া যাবে না।